এই যে হ্যালো ভাই, একটা রুম হবে?
হ্যাঁ রুম হ্যাঁ রুম হবে। কেমন রুম লাগবে?
আরে কি হলো, ওইদিকে ঘুরে আসো কেন, এদিকে ঘুরো।
থাক, সমস্যা নাই।
আরে ঘুরো না, লজ্জা পাওয়ার কিছু, এদিকে ঘুরো। আর ভাইয়া একটা এসি রুম দেন আমাকে। কি ব্যাপার, তুমি কি ওনাকে চিনো নাকি?
ইয়ে।
না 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 স্যার, উনি আমাকে কীভাবে চিনবে?
আচ্ছা ঠিক আছে, তো ভাইয়া ভালো দিকে একটা এসি রুম আমাকে দিবেন, বোঝেনি তো আমার গার্লফ্রেন্ড নিয়ে আসছি, বুঝছেন? হোটেলের সবচাইতে ভালো যে রুমটা, সেই রুমটা দিবেন, বুঝছেন?
হ্যাঁ স্যার দিব, ভালো রুমই দিব, আমার কাজই তো রুম দেওয়া।
আচ্ছা ঠিক আছে, সবচাইতে ভালো রুমটা আমাকে দাও, যত টাকা লাগে আমি দেবো, টাকা নিয়ে তোমার টেনশন করতে হবে না।
জি স্যার। আচ্ছা আপনারা কতক্ষণ থাকবেন?
কতক্ষণ থাকবো? 2 থেকে 2.5 ঘন্টা।
2 থেকে 2.5 ঘন্টা।
আরে হ্যাঁ, গার্লফ্রেন্ড নিয়ে আসছি না, আমার আবার অল্প সময় হয় নাই, 2-2.5 ঘন্টা লাগে, 2-2.5 ঘন্টা লাগবে।
জি স্যার আমি দেখতেছি ভালো কোন রুমটা খালি আছে। স্যার 504 নাম্বার রুমটা খালি আছে।
ভালো হবে তো?
হ্যাঁ স্যার এই রুমটা অনেক ভালো।